مجھے جانے دے یہ میری نیشنلٹی ہے میری پاکستانی نیشنلٹی ہے یہ میری ماں کے کیس جمع ہے یہ میری ماں کے کیس جمع ہے فائل جمع ہے मेरी वीजा मेरे पास मौजूद है बस हमसे सब कुछ दिखा दिया वो सर कह रहे हैं। मैं कुछ नहीं कर सकते ऑर्डर ऊपर से जब तक ऑर्डर नहीं होगा हम कुछ नहीं कर सकते मेरे साथी बीस साल से पाकिस्तान में हुई मुझे वहाँ नेशनल नहीं मिली है मेरी नेशनल अप्लाई अपलाई हुई है वहाँ पे मेरे पास मेरी नेशनल डी की स्लिप है मेरे साथ मेरे हस्बैंड का शनाख्ती कार्ड है मेरे पास वहाँ का निकलनामा है सब कुछ है मेरी बच्चिया कैसे जाएगी अरे पाकिस्तान में हुआ री एंट्री वालों को इजाज़त दे दे सर मेरे बच्चे मर जाएंगे सर प्लीज री एंट्री वालों को वीजा दे दे

এটি প্রকাশ্যে এসেছে যে কেবল পাঞ্জাবেই তিরাশি হাজার মহিলা রয়েছেন যারা পাকিস্তানের বিয়ে করেছেন এবং পাকিস্তানের নাগরিকত্ব নেওয়ার পরিবর্তে তারা এখানে সন্তানের জন্ম দিচ্ছেন একটু ভেবে দেখুন তো দেশে কতজন থাকবে এটি আমাদের সিস্টেমের একটি বিশাল ফাঁকি চিন্তা করে দেখুন আমরা কত আইএসআই এজেন্ট লালন পালন করছি এবং তাও নিজের খরচে ভারতে একশো চল্লিশ কোটি ভারতীয় থাকা সত্ত্বেও যারা তাদের মেয়েদের পাকিস্তানি মুসলমানদের সাথে বিয়ে দিচ্ছে তাদের দেশপ্রেমের কথা ভাবুন এই মহিলারা পাকিস্তানের বিয়ে করতে চায় কিন্তু তারা তাদের ভারতীয় নাগরিকত্ব ত্যাগ করতে চায় না এবং তারা ভারতের সন্তান জন্ম দিতে চায় এবং তাদেরও ভারতের নাগরিক করতে চায় যাতে তারা ভবিষ্যতে পাকিস্তানের জন্য কাজ করতে পারে এটা খুবই বিপজ্জনক পরিস্থিতি পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পর দেশে বসবাসকারী বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া খুবই জরুরি